বড় চিতি ছাড়া ভালো করে দুয়ারে দুয়ারে ধর দেখি। আরে তো দেখতে পাচ্ছ বস, আমার বন্ধু কালবোস মাছও পেয়েছে, বেশ ভালোই সাইজ, 200-300 হবে। দেখতেই পাচ্ছ নদীর থেকে।
হাই ফ্রেন্ড, নদিয়া ফিশিংয়ে স্বাগত। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের মাছ ধরতে আমি আসিনি, আমার বন্ধু মাছ ধরছে, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো চলো, মাছও অনেকক্ষণ এসে মাছ ধরছে। এই হচ্ছে কি নদী, দেখতেই পাচ্ছ সুন্দর জায়গা। তো এই পাশে থেকে মাছ ধরছে। তো চলো যাই, তোমাদের তারপর দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ।
দেখতে পাচ্ছ আমার দোস্ত মাছ একটা পেয়ে গেছে। দোস্ত মাছ হয়েছে নাকি? তো মাছ পেয়েছে, দেখা যাক কি মাছ পেয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। টোপ চেলে দিল, তো দেখা যাক কি হয় আর তোমাদের কি মাছ পড়েছে সেটা দেখাচ্ছি।
হ্যাঁ, বাল খারাপ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে টোপ দিয়েছে। তো দেখা যাক, বড় সড়ো রেজাল্ট হলে তোমাদের দেখাবো। এখন একটা ছোট রেজাল্ট হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পরে দেখাচ্ছি, বাল দেখাচ্ছে এখন না এবার।
দেখি,
এই বাড়ি যাবো, দাঁড়া পরে তুলছি।
তো দেখতেই পাচ্ছ দারুণ জায়গা আছে এখানটায় মাছ ধরার জন্য, সুন্দর জায়গা। আর দেখেছো পুরো রস বেরোচ্ছে শরীরে, দেখেছো তো তেল তেল করতেছে রসে। তো মাছ এখানে হয়, কিন্তু এখন জল অনেক কমে গেছে, নদীতে প্রচণ্ড পরিমাণে জল কমে গেছে। তো যদি মাছ হয় অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো দেখা যাক, মাছ হলে তোমাকে দেখাবো। দেখতে পাচ্ছ বস, আমার বন্ধু কালবোস মাছও পেয়েছে, বেশ ভালোই সাইজ, 200-300 হবে। দেখতেই পাচ্ছ নদীর থেকে চেঞ্জ করবে। আর ওই কাকারা দেখতে পাচ্ছ নৌকো নিয়ে হচ্ছে কি তোমার জাল পাচ্ছে।
আসবো বসছে আবার।
দেখতেই পাচ্ছ ওই কাকারা বসে, আর ওই পারে এক দাদা মাছ হচ্ছে, একটা ফলুই মাছ পেয়েছে। আমার বন্ধু ওই ব্যাগেতে দুটো কালবাউস মাছ পেয়েছে। তো এখন টোপ দেওয়া হবে, তারপরে কি রেজাল্ট হয় না হয় সেটা তোমাদেরকে দেখাবো। দেখে নাও প্রকৃতি কত সুন্দর।
এটা মনে হচ্ছে
এ ভাই বেঁধেছে বেঁধেছে, যা কি কোটালি,
বোয়াল বেড দিল আবার
যা কোনো ময়লার মধ্যে হয়তো বেঁধেছিল।
বসেই গেল
তো দেখা যাক, টোপগুলো চেঞ্জ হবে, তারপরে কি হয় হয় না হয় সেটা তোমাদেরকে জানাবো পরে। দেখা যাক, মাছ হলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর মাছ আমরা আজকে ধরবো নাকি? হ্যাঁ,
এবার বুধবার রাতে আমার রাত হয়ে যাবে।
মাছ আমরা ধরবো আজকে। মাছ বেঁধেছে বস, দেখতেই পাচ্ছ।
কি মা
এই বাটা মাছ, বাটা মাছ, এই ফলই ফলই মাছ একটা বেঁধেছে, দেখতেই পাচ্ছ। যাচ্ছি আমরা মাছটা তুলতে। দেখতেই পাচ্ছ বস,
ছিল গোটা বলে বসছিলা।
গোটা ছাড়া ভালো করে দুহাতে দুহাতে ধর দেখি। তো তবে
ঠিক আছে
আর দূর থেকে যায় একটু।
ঘুরতে
হ্যাঁ ঠিক আছে, দারুণ সাইজের একটা ফলই পেয়েছি আমরা। মাছটাকে রাখ, মাছটাকে রাখ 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 রাখ।
এই
কি ফেঁচে গেল এটা?
ওইটা গুটাও, ওই সুতোটা ওখান থেকে খুললি, গুটে গুটে ছবিটা রাখো না, বাল করছে ক্যামেরা ধরুন।
বঁড়শি টসি সব গুঁড়িয়ে ফেলেছি। তো বন্ধু মাছ নিয়ে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি কটা মাছ পেয়েছি আমরা। দোস্ত চেনটা একটু খোলো তো ব্যাগের।
হ্যাঁ খোলা হবে।
কি সাইজ ভাই, ও দারুণ মাছ, নদীর মাছ সেই স্বাদ। দেখতে পাচ্ছ বস, দুটো কালবাউস একটা ফলি পেয়েছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত।